পৃথিবীতে বাবার পরেই ভাইয়ের স্থান। ভাইয়ের মতো বন্ধু দ্বিতীয়জন আর নেই। একজন ভাই থাকা মানে কাছের একজন মানুষ থাকা, কেননা আপনি বিপদে আপদে সবার প্রথমে আপনার ভাইকেই পাবেন। বড় ভাই হচ্ছে পরিবারের জন্য একজন আদর্শ ব্যক্তিত্ব, কেননা বাবার পরেই তার কাঁধে পরিবারের ভার পড়ে। অত্যন্ত দায়িত্বের সাথে তাকে সেই ভার বহন করতে হয়। বড় ভাইয়ের তুলনা সে নিজেই, তার কোনো তুলনা হয় না। তিনি নিঃস্বার্থ, তার কোনো স্বার্থ থাকে না। তিনি বিনা স্বার্থে পরিবারের সকলের জন্য অনেক পরিশ্রম করে যান, কিন্তু একটা সময় দেখা যায় তাকেই অপমানিত হতে হয় ছোটদের দ্বারা। তিনি যে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন তার কোনো মূল্যই থাকে না। বড় ভাই হলো তা যা একজন বেস্ট ফ্রেন্ড কখনো হতে পারবে না। তোমার ভাই হলো তোমার জীবনের প্রথম ছেলে বন্ধু, যার সমতুল্য তুমি কাউকে পাবে না। বড় ভাই মানে নতুন একটা পৃথিবীর মতো, যে পৃথিবী আনন্দে পরিপূর্ণ। আপনাকে যে যতই আদর স্নেহ করুক না কেন, বড় ভাইয়ের মতো আদর স্নেহ কেউ করতে পারবে না। বড় ভাই মানে হাজারটা আবদার করার সুযোগ। বড় ভাই আমাদের কাছে স্বপ্নের মতো, সে সবসময় আমাদের সাথে ছায়া হয়ে থাকে। বন্ধুরা, আসুন আমরা বড় ভাইদের সম্মান করি এবং অনেক ভালোবাসা দিই।